হ্যালো, চলুন আজ আপনাদের সাথে কিছু কথা বলি, কারণ এখন তো মানুষ মানুষের বাড়িতে যায় না, সময় কম, তারপরে অনেকে পছন্দ করে অনেকে পছন্দ করে না, তাই বাড়িতেই থাকে। আর এখন মহিলারা সবাই ফেসবুক নিয়েই ব্যস্ত, তবু ভালো। আর যাই হোক, যেটা বলছি, এই যে দেখুন, আপনাদের কিছুদিন আগে একটা ভিডিওতে ফুল বেগুনের কড়া পড়েছে দেখিয়েছিলাম, বেগুনের ফুল দেখিয়েছিলাম। এই যে দেখুন বেগুনগুলো বড় হয়ে গেছে, এই যে বড় হয়েছে, দুটো হয়েছে, বলেছিলাম না পুরনো গাছ, ওই আর কি। এই যে দেখুন, বাবা হাতটা ব্যথা, এই যে হয়ে গেছে। তো ভালোই লাগে বলুন, নিজেদের বাড়িতে যতটুকুই হোক, কম হোক বেশি হোক, ভালো লাগে। মার্কেটে মার্কেটে তো জিনিসপত্র আগুন, বেগুন বেগুনে বেগুন আশি টাকা কেজি, সব কিছু একশোর উপরে, আকাশ ছোঁয়া দাম। আর যা পাওয়া যায় বাড়িতে, এক সন্ধ্যা তো গোজামিল দিয়ে হয়, তাই না? আর এই যে বলে না, অল্পতে খুশি হবে দামোদর সেটকি, চাই মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, তো সে যাই হোক। আর কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম মূলা গাছ লাগিয়েছিল, তো কার্তিক মাসে ভারী বৃষ্টিতে সমস্ত মূলা গাছ ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে, আবার নতুন করে বীজ ফেলা হয়েছে, এই যে দেখুন। তো জানি না এগুলো আবার কবে হবে, আবার আদৌ হবে কি না জানি না, কেবল ইয়ে বেরিয়েছে, দেখুন কি সুন্দর গাজা বেরিয়েছে। এই যে এখানে আবার আমার বরমশাই মাটিতে লাগিয়েছে। এই যে এইবার যেটা একটা কথা, এই যে আবার এখানেও ভাগে লাগিয়েছে, আমার বালতিতে লাগানো আছে। এই গাছটা পুরনো হলেও আবার নতুন পাতা ছেড়েছে বেগুন গাছ, হয়তো ফল হবে। এই গাছটা নষ্ট হয়ে গেছে, সাদা পোকা বলে না, সেগুলো লেগে গেছে। আচ্ছা চলুন, এখন গোটা ভারতবর্ষে তোলপাড় চলছে এসআইআর নিয়ে। এই দেখুন গোলাপ ফুটেছে, তো গোলাপগুলো নষ্ট হয়ে গেছে। এই গাছটা প্রচুর বড় হয়, প্রচুর বড় হয়, কেটে দিয়েছি। এত বড় না, মোটা মোটা লাঠির মতন হয়, বড় বড় মোটা মোটা কাটা হয়। আর লঙ্কা গাছ আপনাদের দেখিয়েছিলাম, এই লঙ্কা গাছগুলো সব নষ্ট হয়ে গেল, লঙ্কা হওয়াও শেষ, নষ্ট হয়ে গেল। এই যে সাদা পোকা লেগে গেছে, দেখেছেন? ওই যে চুলকানি বলে না, চুলকানির মতন এই পোকাগুলো। আপনারাও জানেন হয়তো, আপনারাও বাড়িতে ছাদ বাগানে হোক, নিচে জায়গায়, যার যেখানে যেভাবে জায়গা আছে লাগায়। এই যে, তো আপনারা কী করবেন বলুন তো, অনেক দেই তো গাছের গোড়ায় হলুদ দিবেন, আর হচ্ছে সাদা পোকার জন্য খাওয়া সোডা বলে না, এক বালতি জলের মধ্যে দু চামচ গুলে প্রত্যেকটা গাছকে এরকম সাদা পোকা লাগলে ছোঁয়াচে পোকা জল দিয়ে দিবেন, স্নান করিয়ে দেবেন তাহলে এক সপ্তাহ অন্তর অন্তর, তাহলে দেখবেন কিছুটা দমন হবে। এই যে দেখুন, এই ফুলটাও দেখিয়েছিলাম, এখন গাছ ভরে ফুটছে। এই গাছে কয়েকটা লঙ্কা আছে, এই যে, কিন্তু সাদা পোকা লেগে গেছে একদম। এই যে এই যে দেখুন কী হারে সাদা পোকা লেগেছে, এগুলো খুব ক্ষতি করে গাছের। আচ্ছা চলুন এবার ভারতবর্ষে এসআইয়ের কথা বলছিলাম, সেটা হচ্ছে সম্পর্ক নিয়ে। এই যে দেখুন এখানেও লাগিয়েছি, এই যে দেখুন যখন ঝগড়াঝাটি লাগে তখন আমরা কি বলি, ওকে দরকার নেই, ভাই বোনকে দরকার নেই, কাউকে দরকার নেই, আমরা নিজেরাই চলতে পারবো, তাই তো? কিন্তু দেখুন একটা কথা, এই যে এখন এসআইআর নিয়ে তোলপাড় চলছে, ভাই বোনরাই বলুন বা আদার্স সম্পর্কই বলুন, তারা কি করে বাবা মাকে বয়স হলে বৃদ্ধাশ্রমে পৌঁছে দেয় এবং তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এখন সম্পর্ক সম্পর্কের জন্য প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে ঢিঢি পড়ে গেছে, কাগজ নিয়ে সবাই ছুটে চলেছে। কেন রে, বাবা মা কি সবার বেশি না ভাগের? হ্যাঁ, একটা সময় ভাগের হয়ে যায় বাবা মার, ছ মাস আমার ঘরে খাবে, ছ মাস তার ঘরে খাবে। কিন্তু এখন এখন কেন ছুটছিস? এখন নিজেদের স্বার্থের জন্য। তাই বলছি দুনিয়াটা এমন স্বার্থ নিয়ে চলে যে যখন দরকার হয় প্রয়োজনে সবাই সবাইকে ইউজ করে, তারপরে তাদেরকে আমের আটির মতন ছুঁড়ে ফেলে দেয়। এখন দেখবেন প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে ঢিঢি পড়ে গেছে, কারণ সম্পর্ক, বাবা মার সম্পর্ক, বাবা মার সম্পর্ক না পেলে নিজেদের সমস্ত কিছু বানচাল হয়ে যাবে। এই যে এই ফুলের একটা ভিডিও দিয়েছিলাম আমার বাড়িতে, এখন ফোটা শেষ, ছোটো ছোটো ফুটছে, এই গাছগুলো কেটে দিতে হবে। মিনি রোজের লাগিয়েছিলাম, দুর্গা পূজাও শেষ, মিনি রোজ ফোটাও শেষ। আর এটা হচ্ছে থানকুনি গাছ, থানকুনি পাতা, একটু শেড পড়ে গেছে, দেখতে পাবেন কি না। এই যে থানকুনি গাছ লাগানো হয়েছে বালতিতে। আর এই যে পদ্ম গাছ দেখিয়েছিলাম, পদ্ম ফোটা শেষ, এই গাছটা কেটে দিতে হবে। আর কয়েকটা পেঁপে আছে গাছে, দেখুন দেখা যাচ্ছে কি না জানি না, রোদের শেড পড়ছে, প্রচুর রোদ উঠেছে। তো যাই হোক, এই যেখানে দুটো কাঁঠাল গাছের চারা উঠেছে, এই চারাগুলো বড় হলে পেছন দিকে লাগানো হবে। আর এই গাছেরও ফুল ফোটা শেষ। তো সম্পর্ক এরকম, সম্পর্ক কখনো নষ্ট করতে হয় না, কখন কাকে কোন সময় দরকার পড়ে কেউ বলতে পারে না। সম্পর্কের মধ্যে যদি একবার ফাটল ধরে, সেই সম্পর্ক টিকিয়ে রাখা বড় দায়। তাই বলছি সম্পর্ক খুব ভালো জিনিস, সম্পর্ক নষ্ট ভেঙে দিতে হয় না, যে যেই পরিস্থিতিতে যেভাবেই থাকুক না কেন। আর বাবা মার সম্পর্ক তো বন জন্ম জন্মান্তরের সম্পর্ক, তারা তো চিরকাল কেউই চিরকাল পৃথিবীতে বেঁচে থাকার জন্য আসেনি। আজ হলেও যাবে, কাল হলেও যাবে, সবাই যাবে, আমরাও একদিন যাব। এখন দুনিয়াটা হয়ে গেছে স্বার্থ, স্বার্থের জন্য বাবা মার খোঁজ চলছে। এই হচ্ছে এসআইআরের কথা, আপনারা সকলেই জানেন। কেউ নিঃস্বার্থে কেউ কোনো কিচ্ছু করে না। যাই হোক, রিল ভিডিও ব্লগটি এই পর্যন্ত রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।